এই হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজ চলে এসেছি সরস্বতী পুজোর অনুষ্ঠানে। তো আমার প্রাইভেট টিচার, যখন আমি 11-12-এ পড়তাম তখন আমার এই দাদার কাছে আমি প্রাইভেট পড়েছিলাম, মিলন নন্দী দাদা। তো দাদার বাড়িতে প্রত্যেকবারই খুব বড় করে অনুষ্ঠান হয়, তো এবারও তার কমতি ছিল না, এবারও বড় করে অনুষ্ঠান হচ্ছিল। তো সকাল থেকে অর্কেস্ট্রা চলছিল এবং ফাংশান চলছিল, গান টান আর ছাত্রছাত্রীদের মানে নাচ গান তো ছিলই, মানে অসাধারণ আনন্দ করছিল সবাই। তো গিয়ে দেখি আমি এখান থেকে পড়াশোনা করে যারা আর কি বিগত কিছু বছরের খুব মেধা তালিকায় নাম নিয়েছিল, তাদেরকে পুরস্কার বিতরণী চলছিল আর অনেক গেস্টরা উপস্থিত ছিলেন। আর দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার মেনু ছিল তোমার পোলাও ছিল আর তরকারির সাথে পায়েস, অসাধারণ আয়োজন ছিল। যদিও আমি খাইনি, আমি বাড়ির থেকে খেয়ে গিয়েছিলাম। তো দেখো এবার নাচের পালা।
দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। সবাই মিলে।
दिल में बाजी गिटार, चलता आंखों से प्यार, दिल में बाजी गिटार, झूम उठा सारा ये जहां रे, छू लिया मैंने आसमां रे। अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे अरे रे अरे रे मैं तो गया रे।
তো এখানে আনন্দ হই হুল্লোড় করে শেষ পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম মুড়িঘাটা ব্রিজে, আমাদের ভাইরাল মুড়িঘাটা ব্রিজ, যেটা আমার বাবার বাড়ির পাশেই। তো সেখানেও আজ অকেশান ছিল, সেখানে আজ অনুষ্ঠান ছিল, ফাংশান ছিল, তো আমরা চলে গিয়েছিলাম সেটা দেখতে। তো চলে গেলাম সেখানে, দেখে অসাধারণ লাগছিল আর প্রচুর মানুষের আনাগোনা ছিল, অসাধারণ লাগছিল, খুব ভালো লাগছিল।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে তখন বিকেল 5টা বাজে, এর জন্য আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর তারপরে খেয়ে নিলাম ফুচকা। ফুচকা না খেলে চলে, তো ফুচকা খেলাম। ফুচকা খেয়ে অবশেষে বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। ভিডিওটি কেমন লাগলো জানি।